আমরা কিন্তু অনেকেই আছি সমাজের অনেক দুর্নীতি নিয়ে কথা বলি, কিন্তু আমরা কিন্তু সংসারের দুর্নীতি নিয়ে কেউ কথা বলতে পারি না, বলিও না, কারণ আমরা সবাই দুর্নীতিগ্রস্ত। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, ফলো দেওয়া কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। যাই হোক, এখানে সকালবেলা একটা নাস্তা শেয়ার করতেছি আপনাদের সাথে। আসলে আমার যখন ঝটপট কিছু চটপটা কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি এই নাস্তাটা মাঝে মধ্যে খেয়ে, আসলে রুটি পরোটা খেতে কিন্তু কিন্তু অনেক সময় ভালো লাগে না, তখন দেখা গেছে যে আমি এই খাবারটা খাই। এখানে একটা ডিম আছে, চালের গুঁড়ি আছে, বেসন আছে, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, আদা রসুন পেস্ট, মানে সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা দিয়ে কিন্তু আমি একটা টেস্টি ব্রেকফাস্ট করবো। আর সাথে যদি এক কাপ চা হয় কেমন হয় বলেন। চলেন দেখে নিই যে আমি এটা কিভাবে করে নিলাম। যাই হোক, আর এটা কিন্তু খুবই সহজ, খুবই টেস্টি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর তার পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছে, এই যে দেখেন যে আমার এখানে কে বসে আছে। চিন্তা করতে পারেন যে কোথায় বসে আছে সে। আমি রান্নাঘরে কাজ করতে আসলেই সে ঠিক এইখানটাতে এসে বসবে, আমি কি করি সে দেখবে। এই যে দেখেন এখানে চা চুলায়, এখানে ফ্রাই প্যান দিয়ে রেখেছি, আমি নাস্তাটা রেডি করব। আপা সকালবেলা কাটাকাটি করে দিয়ে গেছে, সব কিছু একটা এলোমেলো অবস্থা। এখানে আমি কাজ করতেছি, অথচ সে আমার এই সেলফটার নিচে অর্ধেকটা শরীর ঢুকিয়ে দিয়ে ঠিক এভাবে বসে থাকবে। আমি যদি তাকে টেনে হিঁচড়ে নামাতে যাই তারপরও সে এখান থেকে নামতে চায় না। তারপরও আমার কাজের সুবিধার্থে আমি তাকে জোর করে এখান থেকে কুলে নিয়ে আমার রুমে, বেডরুমে নিয়ে দরজা বন্ধ করে তারপর তাকে রেখে এসে তারপরে আমি কাজ করি। যাই হোক, এখানে আমি প্রথমে যে ভিডিওটা একটা কথা বললাম সেটা হচ্ছে যে আমাদের সংসারে অনেক দুর্নীতি হয়, আমরা কিন্তু মুখ খুলে কথা বলতে পারি না। যেমন আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে এসেছি যখন, তখন দেখেছি শাশুড়ি ননদ বটিতে কাজ করে। আর এই ছুরি দিয়ে পেঁয়াজটা কাটতে যেয়ে কিন্তু আজকে সেই কথাটা আসলে মনে পড়লো। তা আমিও আমার শাশুড়ি ননদের মতো বটি দিয়েই কাজ করতাম। যাই হোক, তাদের ফ্যামিলিরই অন্য এক সদস্যের ছুরি দিয়ে কাজ করতে দেখে আমার খুব ভালো লাগলো। আমার যেহেতু ব্যাক পেন ছিল, ভাবলাম যে আমি ছুরি দিয়ে ট্রাই করে দেখি আমি পারি কি না। তো প্রথম প্রথম যদিও একটু অস্বস্তি লেগেছে, বাট পরে কিন্তু আমি ছুরি দিয়ে কাটাকাটিতে এত ভালো অভ্যস্ত হয়ে গেছে যে আমি ছুরি দিয়ে সবই করতে পারি। তা আমার শাশুড়ি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে দেখা গেল যে আমার শ্বশুরবাড়িরই এক আত্মীয় আমাদের বাসায় এসে যখন দেখলো যে আমি সব ছুরি দিয়ে কাটাকাটি করি, আমি দাঁড়িয়ে কাজ করি, তখন সে আমাকে মানে জমিদারের বেটি বলে আখ্যা দিল যে আমি জমিদারের বেটি, আমি নিচে বসে কাজ করতে জানি না, বটি কেন ব্যবহার করি না।
কেচি দিয়ে কাঁচামরিচ কাটি। যাই হোক, এগুলি তার ভালো লাগলো না, কারণ হচ্ছে আমি পরের সংসারের মেয়ে। কিন্তু শিখলাম কিন্তু তাদের ফ্যামিলিরই অন্য কোনো এক সদস্যের কাছ থেকে। আমার কথা হচ্ছে আমি ছুরি দিয়ে কাটবো না বটি দিয়ে কাটবো না কেচি দিয়ে কাটবো, এই কাজটা কিন্তু নিতান্ত আমার ব্যক্তিগত, আমি কীভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা দিয়ে করব। কিন্তু আমি বউ বলে কি সেটা করতে পারবো না? এই যে আমাদের সমাজের, আমাদের সংসারের, সমাজের, মানে সমাজ বলেন সংসার বলেন সব কিছুতেই যে দুর্নীতি, মানে তাদের মেয়ে এটা দিয়ে করতেছে সেটা দেখে আমি বউ করলাম, আমি বউ করলাম বলে আমি সেটাই দোষী হয়ে গেলাম। তার কারণ আমি অন্য সংসারের একটা মেয়ে, তাদের মেয়েরা করুক তাতে কোনো সমস্যা নেই, বউ কেন করবে, ব্যাপারটা এরকম। এই যে ঘরে ঘরে আমাদের মানুষের মেন্টালিটির একটা পরিচয় আসলে কবে এইসবের সমাধান হবে আমরা কেউ জানি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।